কোনোদিন বলনি মাসি, তাহলে বলো কে আমার পিতা, কে আমার মাতা?
শোন, তুই এই রাস্তায় বিলম্ব করবি, তোর পিতা এই রাস্তা দিয়েই চলাফেরা করে।
মাসি, আমার পিতাকে আমি চিনব কেমনে?
বল, তোর পিতা হচ্ছে একটা, শোন আমি তোকে বলছি, এই রাস্তা দিয়ে প্রথমে যে লোকটা আসবে ওটাই তোর পিতা। আর শোন
ঠিক আছে মাসি, এইবার চলো আমরা চলে যাই।
শোন, তোকে আরেকটা জিনিস দেখাবো আমি।
কি জিনিস?
আয় এদিকে আয়। ওই দেখ কত সুন্দর অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, দেখছিস?
মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও না মাসি। মাসি, আমি তো পাখি ধরতে পারছি না মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও মাসি। মাসি, মাসি।
অনেক দিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত প্রাণ আমি শীতল করব সেই কৈলাস। কি প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে গো তুমি? কে তুমি? কি মানব না দানব? যদি আমার কথাই সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি তোমাকে পুরে বাস।
না, আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ?
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছিলাম তাই হয়েছে। ওগো মানুষ, তোমার ভুলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে তকবক করে উঠেছে, আমি যে তোমার রূপে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমাকে নিয়ে যাব আমার।
না, আমি যাব না আপনার সঙ্গে।
যাবে না?
না না না
আমি বলছি তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরথীশ্বর হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না, আমি তো বলেছি আমি আপনার সঙ্গে যাব না, আমি যাব আমার পিতার সঙ্গে।
তুমি যাবে তোমার পিতার সঙ্গে।
হ্যাঁ গো।
আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে সে কোথায় গমন করেছে? আমি জানতে চাই তোমার পিতা কোথায় গিয়েছে।
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব।
তারপর তোমার পিতা আসলে তুমি চলে যাবে, বেশ ভালো কথা। তবে তোমার কাছে আমার আরেকটি কথা জানতে ইচ্ছে হচ্ছে, তোমার পিতা দেখতে কেমন?
বলুন। আমার পিতা আমার পিতা ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া।
তারপর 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 তারপর
দেবের দেব মহাদেব শিব ঠাকুর। এ কি? ওগো, ওগো পিতা দেবতা, পিতা আমাকে ক্ষমা করুন পিতা।
এই ছলনাময় কন্যা, তুই তোর সতীত্ব রক্ষা করার জন্য আমার হাতে তুই যা দেখতে পাচ্ছিস, আমাকে দেখে তুই পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না না গো, না পিতা, না না গো,
তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবী মহাদেবের হাত থেকে তোকে কে।
না পিতা, আমি ছলনা করিনি পিতা, না। ওগো পিতা দেবতা, আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন? আমার তো কিছুই মনে পড়ছে না। তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে জোর করে তুলে নিয়ে যাব।
ঠিক আছে পিতা দেবতা, আমি বলছি আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখির মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
করেছিলাম, তারপর
ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় এই পদ্মার পাতার উপর, পদ্মার নাল দিয়ে পাথার লগর দিয়ে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা শাখা মণি পড়েছিল ওই কমল বীরের বাদে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা। তাই তো তোর পিতা হয়ে আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি, তার জন্য তোর পিতা ক্ষমা প্রার্থনা করছে। মা, মা গো,
পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
সত্যি তুমি আমাকে ক্ষমা করেছ?
হ্যাঁ গো,
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। আমি দেবের দেবে মহাদেব, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়, সেই দেবতা মূলের বসতে তার কন্যাকে চিনতে পারেনি। মাগো, জানো আমি কোথায় যেতে চেয়েছিলাম?
বলুন কোথায় পিতা দেবতা?
আমি যেতে চেয়েছিলাম সেই কৈলাসনগর কুচুনিপাড়া। আমি যাব না সেখানে। ভগবান যখন তোমার দিদার মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে। আজ থেকে এই মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে।
ঠিক আছে পিতা দেবতা,
আর বিলম্ব নয় কন্যা, তুমি তোমার রাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আখি বন্ধন করছি। এবার চলুন।
ওকে হা হা লা হাই গো যাহা
হাই গো যাহা আই রে শিব
পঞ্চপুর
উহুর শহরে। হামকে দমকে গহলে গো শিবরে তুমি গো মন আজ পহজকে মাঝে গো যাহায়া দিছে গো ওহরস। আজ রহমকে মাঝে গো যায়া শিবে শুনে উড়াল দিল রাখাল রাজার দেশে গো যাহায়া দিছে গো রসন। রাখাল রাজার দেশে গো যায়া শিবে শুনে উড়াল দিল ওরে পঞ্চপুরুষ হরে গো যায়া দিছে গো রসন।